আজকের প্রধান খবর। বঙ্গোপসাগরে সৃষ্ট শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থা ক্রমে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টির কেন্দ্র বর্তমানে বঙ্গোপসাগরের মাঝামাঝি স্থানে অবস্থান করছে এবং এটি ঘণ্টায় প্রায় নব্বই কিলোমিটার বেগে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলীয় এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জেলেদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং নিম্নাঞ্চলের মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে। চট্টগ্রাম, দীঘা ও পুরী অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। অনেক স্থানে তিন থেকে চার মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। রাষ্ট্রীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী ও স্থানীয় পুলিশ সদস্যরা ইতিমধ্যেই প্রস্তুত অবস্থায় রয়েছে। সরকার জানিয়েছে, প্রয়োজন হলে সেনাবাহিনীও উদ্ধার কাজে অংশ নেবে। আবহাওয়াবিদদের মতে, ঘূর্ণিঝড় মান্থা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই উপকূলে আঘাত হানতে পারে। জনসাধারণকে অনুরোধ করা হয়েছে আতঙ্কিত না হয়ে সরকারি নির্দেশ মেনে চলতে এবং ঘরে অবস্থান করতে।